আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভরাত্রি। আসসালামু আলাইকুম। সুরা আল মায়িদাহ। ওহে মুমিনগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। তোমাদের জন্য গৃহপালিত চতুঃসম্পদ জন্তু হালাল করা হলো, সেগুলোকে ছাড়া যেগুলোর বিবরণ তোমাদেরকে দেওয়া হচ্ছে। আর এহরাম অবস্থায় শিকার করা অবৈধ। আল্লাহ যা চান হুকুম দেন। ওহে মুমিনগণ, আল্লাহর নির্দেশাবলীর হারাম মাসের কাবায় প্রেরিত কুরবানির পশুর এবং গলদেশে মাল্য পরিহিত পশুর অসম্মান করো না। যারা নিজ প্রতিপালকের অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পবিত্র গৃহের আশ্রয়ে চলছে তাদের এই অবমাননা করো না। তোমরা যখন এহরাম মুক্ত হবে তখন শিকার করতে পারো। তোমাদেরকে যারা মসজিদে হারাম থেকে বাধা প্রদান করেছিল তাদের প্রতি তোমাদেরকে যেন অবশ্যই সীমা লঙ্ঘনে প্ররোচিত না করে। সৎ কাজ ও তাকওয়ার ব্যাপারে তোমরা পরস্পরকে সহযোগিতা করো, পাপ ও সীমা লঙ্ঘনের কাছে পরস্পরকে সহযোগিতা করো সহযোগিতা করো না। আল্লাহকে ভয় করো। আল্লাহ শান্তি দানে অত্যন্ত কঠোর ও তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, প্রবাহিত রক্ত, শূকরের মাংস, আল্লাহ ছাড়া অন্য নামে জবহ জবহকৃত পশু, আর শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু জন্তু, আঘাতে মৃত্যু জন্তু, অপর থেকে পতনের ফলে মৃত্যু, সংঘর্ষ মৃত্যু আর হিংস্র জন্তুকে খাওয়া পশু। তবে জীবিত পেয়েও যা তোমরা জবহ করতে পেরেছ তা বাদে আর যা কোনো আস্তানায় বা বেদিতে জবহ করা হয়েছে আর জুয়ার তীব্র দ্বারা ভাগ্য নির্ণয় করা, এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। এসবগুলো পাপ কাজ। আজ কাফেরগণ তোমাদের দ্বীনের বিরোধিতা করার ব্যাপারে পুরোপুরি নিরাশ হয়ে গেছে, কাজেই তাদেরকে ভয় করো না, কেবল আমাকে ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে কবুল করে দিলাম। আর তবে কেউ পাপ করার প্রবণতা ব্যতীত ক্ষুধার জ্বালা নিষিদ্ধ বস্তু খেতে বাধ্য হলে আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। লোকেরা তোমাকে জিজ্ঞেস করেছে তাদের জন্য কি কি হালাল করা হয়েছে। বল, যাবতীয় ভালো ও পবিত্র বস্তু তোমাদের জন্য হালাল করা হয়েছে, আর শিকারী পশু পক্ষী যাদেরকে তোমরা শিক্ষা দিয়েছ যেভাবে আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, সুতরাং তারা যা তোমাদের জন্য ধরে রাখে তা তোমরা ভক্ষণ করবে, আর তাতে আল্লাহর নাম উচ্চারণ করবে আর আল্লাহকে ভয় করবে। আল্লাহ হিসাব গ্রহণে গতি। আজ তোমাদের জন্য যাবতীয় ভালো ও পবিত্র বস্তু হালাল করা হলো, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের খাদ্য তোমাদের জন্য হালাল, আর তোমাদের খাদ্য তাদের জন্য হালাল। মমিন নারী এবং তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নারী তোমাদের জন্য হালাল করা হলো, যখন তোমরা তাদেরকে মোহরানা প্রদান করো বিবাহের দুর্গে স্থান, তাদের উদ্দেশ্যে ব্যভিচারী হিসাবে নয় এবং গোপন সঙ্গী গ্রহণকারী হিসাবেও নয়। কেউ ঈমান অমান্য করলে তার কার্যাদি নিষ্ফল হবে, আর সে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। হে মুমিনগণ, তোমরা যখন সালাতের জন্য উঠবে তখন তোমাদের মুখমণ্ডল এবং কনুই পর্যন্ত হস্তদ্বয় ধৌত করবে, আর তোমাদের মাথা মাসেহ করবে এবং পা গোড়ালি পর্যন্ত ধৌত করবে। তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে বিধি মতো পবিত্রতা অর্জন করবে, আর যদি পীড়িত হও বা সফরে থাকো অথবা তোমাদের কেউ যদি মদ ত্যাগ করে মদ ত্যাগ করে আসে অথবা যদি তোমার স্ত্রীদের সাথে সহবাস করো আর পানি না পাও, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে, তা দিয়ে তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করবে। আল্লাহ তোমাদের উপর সংকীর্ণতা চাপিয়ে দিতে চান না, তিনি তোমাদেরকে পবিত্র করতে চান আর তোমাদের প্রতি তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো আর তার অঙ্গীকারের কথা যা তিনি তোমাদের নিকট থেকে গ্রহণ করেছিলেন, যখন তোমরা বলেছিলে আমরা শুনলাম ও মেনে নিলাম। আল্লাহকে ভয় করো, অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ খুব ভালোভাবে অবগত আছেন। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের সাক্ষ্যদাতা হিসেবে আল্লাহর পথে দৃঢ়ভাবে দণ্ডায়মান থাকো। কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা তোমাদেরকে যেন এতটা উত্তেজিত না করে যা তোমরা ইনসাফ করা ত্যাগ করবে, সুবিচার করো।
এটা তাকওয়ার নিকটবর্তী। আল্লাহকে ভয় করো, তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্পর্কে ওয়াকিবহাল। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের প্রতি আল্লাহ ওয়াদা করেছেন যে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার। যারা কুফরি করে আর আমার নির্দেশাবলীকে অস্বীকার করে। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিবার সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।